আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলার আজকের আয়োজনে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2024-এ। এটি 28তম বানিজ্য মেলা। আপনারা জানেন আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদেরকে এই বানিজ্য মেলার বিভিন্ন স্টল ঘুরে স্টলগুলোর আপডেট দেওয়ার জন্য এবং কোন স্টলে কেমন ধরনের অফার চলছে সেটি জানানোর জন্য।
নামাজের বিরতির পর আবারও ফিরে আসলাম বিজ্ঞাপন প্রচার কার্যক্রমে।
তো দেখি আজকে আপনাদেরকে কি জানানো যায়, কোন স্টলটি ঘুরে দেখানো যায়। চলেন যাই। বানিজ্য মেলার খুব পপুলার একটা আইটেম, যেটা হচ্ছে এই যে রান্নাঘরের সবজি, সালাদ, আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে এগুলো কাটার জন্য যেই মেশিনটার প্রয়োজন হয়, এই সেই মেশিন। এবং দেখবো আমরা এটা কিভাবে কাজ করে এবং এটা দিয়ে কি কি করা যায়।
এখানে একটা মেশিনে দুইটা ব্লেড, একটা প্লেন আর একটা ডিজাইন, দুইটা অপশন হবে 2 in 1। Plane থেকে ভাইয়া যেই কোনো সবজিটা আপনার চিকন স্লাইস হবে, এটা চিপসের জন্য, পাঁপড়ের জন্য, বেবিদের জন্য পটেটো। এটা আলু কেটে plain chips, baby chips, potato, শুধু আলু না। সেমভাবে পেঁয়াজ নেবেন, টমেটো নেবেন, এটা সালাদের জন্য, রান্নার জন্য ডিম অমলেট, আলু ভর্তা, ডিম ভর্তা, এটা রান্নার জন্য ইউজ করবেন। অনিয়ন স্লাইস হবে গোল গোল। আর এখানে ভাইয়া ভাজির জন্য কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, এটা চিকন চিকন স্লাইস, এক মাপ এক সাইজ, সাইজ মাপ দেওয়া লাগে না। আর যদি বাঁধাকপি নেবেন, এটা বাসায় ছুরি বটি দিয়ে দুই ভাগ করে শুধু এটা প্লেন ব্লেডে ছুঁয়ে ছুঁয়ে যাবেন, এটা চিকন চিকন স্লাইস হয়ে বাঁধাকপি। এটা ভাইয়া 10-20 মিনিটের কাজগুলি 1-2 মিনিটের মধ্যে করবেন, এটা আপনার চিকন চিকন স্লাইস হবে। আর ডিজাইন করবেন জিগজ্যাগ সাইড, ফার্স্ট টাইম সবজি প্লেন, একবার সোজা যাবেন, একটা দাগ হবে, এটা হবে না। আর এখানে একটা দাগ আছে সোজা, একবার বাঁকা আর একবার সোজা, একবার বাঁকা সোজা, প্লাস মাইনাস করে করে যাবেন। এটা আপনার ফুটো ফুটো জালি জালি ডিজাইন। এটা আলু দিয়ে চিপস আর গাজর অ্যাপেল দিয়ে সালাদ, এটা অয়েলে ফ্রাই করবেন, প্যাকেটগুলি চিপস হবে। আর সোজা বাঁকা না করে শুধু সোজা সোজা করে করে যাবেন ভাজি। এটা আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, এটা সোজা সোজা করে করে যাবেন। এটা আপনার ঝুরি ঝুরি ভাজি হবে। আর একবার যাবেন সোজা আর একবার বাঁকা, সোজা বাঁকা করে যাবেন ডিজাইন। আর সোজা বাঁকা না করে শুধু একইভাবে যাবেন, ঝুরি ঝুরি ভাজিগুলি হবে। আর এখানে দেখেন ছোলাবে, এটা ভাইয়া প্লেন থেকে আপনার যেই কোনো সবজি এটা প্লেন ছুলিয়ে নেবেন ছুরি বটির মতো। আর এখান থেকে ছুলবেন, ডিজাইন হবে। এটা আপনার ছোলাও হচ্ছে, ডিজাইন আসছে। এটা ফার্স্ট টাইম জিগজ্যাগ সাইডে ছুলিয়ে সেকেন্ড টাইম প্লেন সাইড দিয়ে কাটবেন স্টার ডিজাইন। এটা বাসায় কাটা চামচ দিয়ে ঘন্টায় করতেন। এখানে মিনিট অফ স্টার ডিজাইন শোষা কিনা, সাথে সেফটি হোল্ডার, সবজি ছোট্ট হবে, এটা দিয়ে ধরে নেবেন, ধরে কাটবে। এটা আপনার হাত কাটবে না, আপনার দামি সবজি নষ্ট হবে না। এটা সাথে থাকবে। এটা আলাদা নেবেন 400, 400। এটা 100% স্টিল হবে। প্যাকেজে ভাইয়া ডিসকাউন্ট হবে। এটা দেখেন কিমা মেশিন, প্যাকেজ প্রোডাক্ট। এখানে একটা আস্ত পেঁয়াজ রেখে, আলু রেখে, আপেল রেখে, লেবু রেখে, সেন্টার মতো রেখে চাপ দেবেন, একটা ভাগ হবে ছয়টা, ছয় বারে একবারে ছয় ভাগ হবে। আর এখানে কুচি করবেন ভেতরে আস্ত পেঁয়াজ দিবেন, কাঁচামরিচ, আদা রসুন ইত্যাদি মশলা দিয়ে এটা বন্ধ করে এটা উপর থেকে শুধু ছেড়ে ছেড়ে চাপ দিবেন, এটা আপনার কুচি কুচি হবে।
এভাবে আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, এলাচ, দারচিনি, ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে, আর মাংস কিমা হবে। এটা 10 সেকেন্ড 20 সেকেন্ড চপ কুচি চপ কিমা করবেন। এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পোড়া হবে না। এটা ভাইয়া বাসা বাড়িতে নতুন করে কান্নাকাটি করতে হবে না, এটা কুচি কুচি রুচি রুচি হবে। এটা আলাদা নেবেন 300, সাথে আপনার এই যে বোর্ড থাকবে এটা রেখে ইউজ করবেন। এটা আলাদা 400, 400, 300, 700, একসাথে নেবেন 200 ডিসকাউন্ট। প্যাকেজ হবে আপনার 500, 500 দিয়ে সেট কিনবে, এগুলো ফ্রি। এটা দেখেন ফ্লাওয়ার শেপার, এখানে ভাইয়া যেই কোনো রাউন্ড সবজির মাঝের থেকে এখানে প্রথমে কাট দিবেন একটা ভি হবে, সেকেন্ড টাইম কাটটা মিলিয়ে দিবেন ডাব্লু। এটা প্রত্যেকটা কাটের সাথে কোনাগুলি মিলিয়ে দিবেন। এখানে টমেটো দিয়ে, আপেল দিয়ে, অরেঞ্জ দিয়ে, মালটা দিয়ে, লেবু দিয়ে, এটা আপনার ডিম দিয়ে কেটে নেবেন, খুলে নেবেন ফ্লাওয়ার। এটা গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য হবে লিলি তাপলা। এটা সিঙ্গেল নেবেন 100টাও থাকবে প্যাকেজে ফ্রি। আর এটা থাকবে ম্যাকাউনিস কাটার, যেই কোনো সবজি প্রথমে সোজা বসে সোজা স্লাইস করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পুরো সবজি স্লাইস, লাইনগুলিকে মিলিয়ে এটা এক পাশ দিয়ে কাটবেন। এটা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে স্লাদ, আপেল দিয়ে স্লাদ, শসা দিয়ে স্লাদ, ম্যাকাউনি ম্যাকা জিঞ্জার স্টাইল। এটা চারো পাশে চারো সাইডে নিউ ডিজাইন এবং মোটা চিকন হবে আপনার ইচ্ছা। এটা পাস্তা ডিজাইন হবে আপনার ম্যাকাউনি, সিঙ্গেল নেবেন 150, এটাও প্যাকেজে ফ্রি। টোটাল কমপ্লিট সেট হবে আপনার 500। আর এগুলি বাংলায় লেখা হবে ম্যানুয়াল বই, ভুলে গেলে দেখে পরে কাটিংগুলি করতে পারবেন।